দিল্লি গাড়ি বোমা বিস্ফোরণে উঠে এলো আরও নতুন তথ্য। দিল্লি পুলিশ ও ফরেন্সিক দল জানাচ্ছে জঙ্গি সংগঠনের সদস্য ডক্টর উমর ওই গাড়িতেই ছিল। দিল্লি বিস্ফোরণ কাণ্ডের সূত্রে জঙ্গি যোগের তদন্তে মুর্শিদাবাদে এনআইএ সন্দেহভাজন এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ। জন্ম মৃত্যুর জাল শংসাপত্রের কারবারের পর্দা ফাঁস, খড়িবাড়িতে ডেটা এন্ট্রি অপারেটর ও তার সহকর্মী গ্রেফতার। আইনজীবী চেম্বার থেকে ল কলেজের ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে খুনের অভিযোগ মৃতার মায়ের। ফিডে বিশ্বকাপ দাবায় আজ গোয়ায় গ্র্যান্ড মাস্টার অর্জুন এরিগাইসি আর প্রজ্ঞানন্দ পেন্টালা হরিকৃষ্ণ রাউন্ড ফোর টাই ব্রেকে খেলবেন। আসছে বিস্তারিত খবরে। দিল্লি গাড়ি বোমা বিস্ফোরণে আরও নতুন তথ্য উঠে এলো। দিল্লি পুলিশ ও ফরেন্সিক দলের তদন্তে জানা যাচ্ছে জঙ্গি সংগঠনের সদস্য ডক্টর উমর মোহাম্মদ নবী ওই গাড়িতেই ছিল। আদতে জম্মু কাশ্মীরের পুলওয়ামার বাসিন্দা ডক্টর উমরের মায়ের সঙ্গে ডিএনএ মিল খুঁজে পাওয়ার পরই তদন্তকারী দল নিশ্চিত হয়েছে যে ওই গাড়িতে উমর উপস্থিত ছিল। উল্লেখ্য, গত সোমবার দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে গাড়ি বোমা বিস্ফোরণ হয়। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে গতকাল দিল্লি বিস্ফোরণ নিয়ে নিন্দাসূচক প্রস্তাব গৃহীত হল। বৈঠকের পর তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, দিল্লিতে লালকেল্লার কাছে গত দশই নভেম্বর জঙ্গি হামলায় মৃতদের পরিবারকে সমবেদনা জানানো হয়েছে। আহতদের দ্রুত আরোগ্য কামনা করা হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। বিভিন্ন দেশ এই সন্ত্রাসবাদ হামলার নিন্দাও করেছে। তিনি আরও বলেন, সন্ত্রাসবাদের ক্ষেত্রে ভারত কখনো সহনশীলতা দেখাবে না। ষড়যন্ত্রকারীদের কোনোভাবেই রেয়াত করা হবে না বলে কড়া বার্তা দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী।
The Cabinet pays its solemn respects to the victims of this senseless act of violence and conveys its heartfelt condolences to the bereaved families. The Cabinet prays for the speedy recovery of all those injured and appreciates the prompt efforts of the medical personnel and emergency responders who have been providing care and support to the victims. The Cabinet unequivocally condemns this dastardly and cowardly act that has led to the loss of innocent lives. The Cabinet reiterates India's unwavering commitment to a policy of zero tolerance towards terrorism in all its forms and manifestations. The Cabinet also recorded its appreciation for the statements of solidarity and support from many governments around the world.
আমেরিকার বিদেশ সচিব মার্ক রুবিও দিল্লি বিস্ফোরণ কাণ্ডকে সন্ত্রাসবাদী হামলা বলে বর্ণনা করেছেন। তিনি ভারতীয় এজেন্সিগুলির তদন্তের কাজের প্রশংসা করেন। কানাডায় জি সেভেন বিদেশমন্ত্রীদের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মার্ক রুবিও বলেন, তারা এই জঙ্গি হামলার ঘটনায় সাহায্য করতে প্রস্তুত, তবে ভারত নিজেই এই সমস্যার সমাধান করতে পারবে বলে জানিয়েছে। তিনি এই হামলায় নিহতদের পরিবারবর্গের প্রতি শোক জ্ঞাপন করেছেন। দিল্লির লালকেল্লার কাছে গাড়িতে ভয়াবহ বিস্ফোরণের তীব্র নিন্দা করল সিঙ্গাপুর। সেদেশের বিদেশমন্ত্রী ভিভিয়ান বালকৃষ্ণন আজ এক্স মাধ্যমে জানান, এই কঠিন সময়ে ভারতের পাশে রয়েছে সিঙ্গাপুর। দিল্লিতে ভয়াবহ গাড়ি বিস্ফোরণের পর লালকেল্লা মেট্রো স্টেশন আজ পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছিল। পরিস্থিতি বিবেচনা করে কর্তৃপক্ষ জানিয়েছেন, পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত লালকেল্লা মেট্রো স্টেশন বন্ধ থাকবে। এলাকা জুড়ে রয়েছে কড়া নিরাপত্তা বেষ্টনী। দিল্লি বিস্ফোরণ নিয়ে এনআইএ তদন্ত চালাচ্ছে। লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় ডাক্তার মডিউলের হদিশ পেয়েছেন তদন্তকারীরা। তারা আরও জানিয়েছে, অক্টোবর থেকে জৈশ ই মোহাম্মদের মহিলা শাখা ভারতে সক্রিয় ছিল। জম্মু ও কাশ্মীর, উত্তরপ্রদেশ ও দিল্লিতে তল্লাশি অভিযানে বেশ কয়েকজন চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে। জানা গিয়েছে, ডক্টর আদিল মোহাম্মদ নামে এক চিকিৎসককে প্রথমে গ্রেফতার করা হয়। তাকে জেরা করে হদিশ মেলে ডক্টর মুজাম্মিল শাকিলের। তারা দুজনেই কাশ্মীরের বাসিন্দা। ফরিদাবাদ থেকে গ্রেফতার করা হয়েছে উত্তরপ্রদেশের লখনৌয়ের মহিলা চিকিৎসক শাহিন সাইদকে। শাহিন জৈশের মহিলা দলের নেত্রী বলে জানা গিয়েছে। দিল্লিতে যে গাড়িতে বিস্ফোরণ হয়েছিল তাতে ছিল উমারি। তদন্তকারীদের নজরে রয়েছে আরও এক চিকিৎসক সাজ্জাদ আহমেদ, সেও কাশ্মীরের বাসিন্দা বলে জানা গেছে। দিল্লিতে বিস্ফোরণের পর জম্মু ও কাশ্মীরে চলছে জোরদার তল্লাশি অভিযান। কুলগামে গতকাল জামাতে ইসলামী সংগঠনের বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে। সংগঠনের দুশোটিরও বেশি ঠিকানায় হানা দিয়েছে পুলিশ। তাজামুল মালিক নামে এক চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে। দিল্লি বিস্ফোরণে জড়িত মোহাম্মদ উমর নবীর পরিজনদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে সূত্রের খবর। জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ পাঁচ রাজ্যের দশটি জায়গায় গতকাল অভিযান চালায়। এনআইএর দল পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয়, হরিয়ানা ও গুজরাটের সন্দেহজনক ব্যক্তি ও তাদের সহযোগীদের ঠিকানায় তল্লাশি চালায়। অভিযান চালানোর সময় কিছু ডিজিটাল সরঞ্জাম ও আপত্তিজনক নথি উদ্ধার করেছে। দিল্লির গাড়ি বোমা বিস্ফোরণে সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর পোস্ট করার অভিযোগে অসম থেকে পনেরো জনকে গ্রেফতার করা হয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, যারা হিংসায় প্ররোচনা দিচ্ছে তাদের কাউকেই রেহাই করা হবে না।
দিল্লি বিস্ফোরণের সূত্র ধরে জঙ্গি যোগের সন্ধানে মুর্শিদাবাদের একাধিক জায়গায় গতকাল জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ অভিযান চালায়। সূত্রের খবর, জঙ্গি সন্দেহে ধৃতদের সঙ্গে যোগাযোগ থাকা এক বাংলাদেশি পরিযায়ী শ্রমিকের যোগাযোগ থাকায় সেই ফোন নাম্বার সূত্র ধরে এনআইএ তদন্তকারীরা মুর্শিদাবাদের নবগ্রামে অভিযানে আসেন। মুর্শিদাবাদের নবগ্রাম থানার নিমগ্রামে মইনুল হাসানের বাড়িতে এনআইএ তদন্তকারী দল এসে তাকে জিজ্ঞাসাবাদ করেন। মইনুল হাসান কখনো দিল্লি, কখনো মুম্বাইয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। সেই সময় ওই বাংলাদেশের সঙ্গে তার ফোনে যোগাযোগ হয়েছিল। সেই সূত্র ধরেই মইনুল হাসানের বাড়িতে তল্লাশি করেন এনআইএর তদন্তকারীরা। তবে তার বাড়ি থেকে আপত্তিকর কিছু পাওয়া যায়নি। এই ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি।
তো জানা না, ওইটা জানা নাই। আমার দাদা ছিল, ওনার এখন বাইরে আছে।
কে ছিল তোমার দাদা?
মইনুল হাসান।
তোমার নাম কি?
আমার নাম আসারুল শেখ।
না কি নিয়ে জিজ্ঞেস করেছে বা কোনো কাগজ দিয়েছে?
না, ওইসব আমাদের কোনো ধারণা নেই।
কোনো ধারণা নেই।
হুম।
কখন এসেছিল?
সকালে।
সকালে। কিছু বলেছে?
না,
কোথায় থাকতো আপনার দাদা?
এইখানেই থাকে।
এখানে বাইরে কোথাও কাজ করতো?
মানে বাইরে কোথায় কাজ করতো?
না, বাইরে কাজ করতো অনেক দু বছর আগে, ও এখন আর যায় না, এখন দেশেই কাজ করে,
হুম।
কোথায় কাজ করতো বাইরে?
বাইরে মুম্বাইতে।
কোনো বিস্ফোরণ বা এরকম সংক্রান্ত বিষয় জিজ্ঞেস করছিল?
না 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 না, এইসব পুরো রং, না না, এইসব নিয়ে কোনো না।
এসআইআর প্রক্রিয়া চালুর পর রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়কে আধার কর্তৃপক্ষ জানিয়েছে, দু হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী রাজ্যে ভোটার তালিকায় মৃত ছেচল্লিশ লক্ষ ভোটদাতার নাম রয়েছে বলে জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এক সাংবাদিক সম্মেলনে কথা জানিয়ে তিনি স্বচ্ছ ভোটার তালিকার দাবি জানান। বিরোধী দলনেতা বলেছেন, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, রেজিস্ট্রেশন অফ ইলেকট্রেটস রুলস উনিশশো ষাট মেনে জাতীয় নির্বাচন কমিশন, ইউআইডিএআই, ব্যাংক সহ যাদের কাছে এইসব ব্যক্তির তথ্য রয়েছে তা নির্বাচন কমিশনের সঙ্গে ভাগ করে নিতে বলেছেন।
চার দফা নাম যাতে কোনোভাবেই না থাকে, মৃত, ডবল ট্রিপল এন্ট্রি, ভুয়া এবং অবৈধ অনুপ্রবেশকারী, যার গোদা বাংলা হচ্ছে বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা, এটা না থাকে। আর যাতে হিন্দু শরণার্থী তারা যারা সিএতে আবেদন করেছেন তাদের বিষয়েও ইলেকশন কমিশন এমএইচের সঙ্গে কথা বলে, সিটিজেনশিপ যেহেতু ভারত সরকারের বিষয়, দ্রুত নিষ্পত্তি অন্তত চৌঠা ডিসেম্বরের মধ্যে এই বিষয়ে নিষ্পত্তি করুক, এইটুকু আমরা বলেছি।
একশো শতাংশ এনুমারেশন ফর্ম বিলির লক্ষ্যমাত্রা নিয়েছিল কমিশন গতকালের মধ্যেই। যে সকল জেলা এখনও ফর্ম বিলির কাজ শেষ করতে পারেনি তাদের সঙ্গে গতকাল রাত দশটায় ভার্চুয়ালি বৈঠক করে কমিশন। বিএলও নিয়োগ নিয়ে তৃণমূলের অভিযোগ খারিজ করে দিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, সর্বভারতীয় স্তরে সবকটি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার পর জাতীয় নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে। বিএলওদের সঠিকভাবে কাজ করার পরামর্শ দিয়েছেন বিরোধী দলনেতা।
বিএলওদের তিনটে অংশ আছে। মেরুদণ্ড সোজা রেখে কাজ করছেন একটা বড় অংশের, তারা হ্যাটসঅপ করি। আরেকটা অংশ আছে ভয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছেন। আরেকটা অংশ আছে ডিউ টু ধর্মীয় কারণ এবং রাজনৈতিক আনুগত্য, তারা হেল্প করছেন। সে সংখ্যাটা আশি হাজার পাঁচশোর মধ্যে পাঁচ হাজারের বেশি হবে না। এই যে রাজনৈতিক আনুগত্য এবং ধর্ম দিকে পাঁচ সাত হাজার করছেন, আমরা এদের উপর নজরদারি রাখছি। এবং এই যে পঁয়ষট্টিটা কেস আমরা লিখিতভাবে বিজেপি দিয়েছে, এটা ইনভেস্টিগেশন করে যে কটা আসবে, কিছু জিনিস তো ভিডিওতে এসেছে যেগুলো তো আর তদন্তর কিছু নেই, ভিডিওটাকে ফরেন্সিকে পাঠিয়ে জেনুইন না ফেব্রিকেটেড দেখে নিয়েই ওনাদের বিরুদ্ধে এফআইআর করে দেওয়া হচ্ছে। তাই ইআরও এবং এইআরওদের ইনক্লুডিং ডিইও, ডিএম, আইপ্যাকের আলাদা অ্যাপসের মধ্যে ঢুকে বসে আছেন যারা, তাদেরকে আবারও সতর্ক করছি। তৃণমূল কংগ্রেস বা আইপ্যাক বা এই মুখ্যমন্ত্রী আপনাদের বাঁচাতে পারবে না অবৈধ কাজ করলে।
এসআইআর প্রক্রিয়ায় নথি নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। বিএলও বাড়ি আসা মাত্রই আপনাকে নথি দেখাতে হবে তেমনটা নয়। খসড়া প্রকাশের পর নোটিশ জারি হলেই গণনা ফর্মে উল্লেখ থাকা তেরোটি নথির মধ্যে যে কোনো একটি নথি জমা করতে হবে। এই নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন।
দূরদর্শন যে খবর এর আগে পোস্ট করেছিল এসআইআর সংক্রান্ত, সেখান থেকে আমরা লক্ষ্য করেছি যে অনেকের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে। এই প্রতিবেদনের মাধ্যমে আমরা চেষ্টা করব যতটা সম্ভব সেই সমস্ত মানুষের প্রশ্নের জবাব দেওয়া। প্রথমেই একটা কথা বলে রাখি যে এনুমারেশন ফর্ম আপনারা পাচ্ছেন, অর্থাৎ এই যে এনুমারেশন ফর্ম, এইরকম একটি ফর্ম যে দেখতে আপনারা পাচ্ছেন হাতে হাতে বিএলওরা দিয়ে আসছে, এই এনুমারেশন ফর্ম আপনারা যখন পাচ্ছেন তখনই আপনাকে নথি দিতে হবে এমনটা নয়। আপনাকে এনুমারেশন ফর্ম দিয়ে আসবে, খসড়া প্রকাশের পর যদি আপনি নোটিশ পান তাহলেই কিন্তু আপনাকে এই নথি, যে তেরোটি নথির কথা বলা হয়েছে, সেটাও সেই যে তেরোটি নথি সেটাও কিন্তু আপনার এই যে এনুমারেশন ফর্ম, সেই এনুমারেশন ফর্মেই লেখা রয়েছে যে তেরোটি নথি। এই যে তিন নম্বর যে পাতাটি, সেখানে কিন্তু পর পর করে কোন কোন নথি লাগবে, কোন কোন নথি লাগবে না সেটা লেখা রয়েছে। একটু আপনাদের বলার জন্য বলে দিই যে কোন কোন নথির কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার, যেটি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো নিয়মিত কর্মী পেনশন প্রাপককে দেওয়া হয়েছে, অর্থাৎ কেন্দ্র রাজ্য সরকারের যারা পেনশনভোগী রয়েছেন, যারা যে পেনশন পেমেন্টস অর্ডার যেটা পেয়েছেন সেই রকম একটা নথি। দ্বিতীয় কি বলা হচ্ছে? দ্বিতীয় বলা হচ্ছে যে যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র যেটা এক সাত উনিশশো সাতাশি, অর্থাৎ January, February, March, April, May, June, July, July মাস উনিশশো সাতাশি সালের জুলাই মাসের আগে পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা, এলআইসি, যেটাকে আমরা সহজ কথায় জানি বা পরিচিত আমাদের কাছে, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক প্রদত্ত যে কোনো শংসাপত্র, সেটা আপনি দাখিল করতে পারেন। উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র, বার্থ সার্টিফিকেট, যেটা অথরাইজড, সেই রকম একটা বার্থ সার্টিফিকেট যেটা স্বীকৃত বার্থ সার্টিফিকেট উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা, অর্থাৎ অথরিটি যিনি আছেন সেই সমস্ত অথরিটির দ্বারা। পাসপোর্ট, যে কোনো বিশ্ববিদ্যালয় কর্তৃক বা বোর্ড কর্তৃক যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড, সেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে দেখবেন ডেট অফ বার্থটা লেখা থাকে, সেইটা দাখিল করলেও হবে। সেটাই বলা হয়েছে এখানে যে স্বীকৃত পর্ষদ, বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের বাসস্থানের শংসাপত্র, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, যেটা রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা আপনি পেয়েছেন, আপনি যেখানে থাকছেন সেখান সেখানকার একটা স্থায়ী শংসাপত্র যে হ্যাঁ আপনি সেখানকারই বাসিন্দা এবং সেটা সরকার স্বীকৃত। বনভূমি অধিকার শংসাপত্র, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তফসিলি জাতি, তফসিলি উপজাতি, অন্য অনগ্রসর জাতির শংসাপত্র, সহজ কথায় এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট। নাগরিকদের জাতীয় রেজিস্টার যেটা সমস্ত ক্ষেত্রে রয়েছে, রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার, তার নথি, কোনো জমি বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র। আধারের জন্য যে বিষয়টি আছে, আধারটা পরিচয়পত্র হিসেবে গণ্য হবে, তার সঙ্গে আমি এতক্ষণ ধরে যে নথিগুলোর কথা বললাম সেটা একটা দিতে হবে। এবং এক সাত দু হাজার পঁচিশ অর্থাৎ দু হাজার পঁচিশের জুলাই মাস বিহারে যে এসআইআর এর যে নির্বাচক নির্বাচক তালিকার যে নির্যাস বেরিয়েছিল, যে লিস্ট বেরিয়েছিল এসআইআর এর যে লিস্ট, সেখানে যদি আপনার নাম থাকে তাহলে সেটাও আপনি নথি হিসেবে দাখিল করতে পারবেন। এটাই হচ্ছে তেরো নম্বর নথি। এটা গেল নথির প্রসঙ্গ। নথির পাশাপাশি কতগুলো বিষয় মনে রাখবেন যে চারই নভেম্বর থেকে যেটা শুরু হয়েছে, এটা চলবে এক মাস। এই চারই নভেম্বর থেকে চারই ডিসেম্বরের মধ্যে তিনবার আপনার বাড়ি বিএলও আসবেন। এই এক মাসের মধ্যে আপনি যদি নোটিশ পান তাহলে আপনাকে এই নথিটা দখল দাখিল করতে হচ্ছে। ফর্মটা জমা করার শেষ লাইন হচ্ছে, শেষ দিন হচ্ছে চারই ডিসেম্বর। ডেডলাইন যদি ডেডলাইন যদি বলেন তাহলে সেটা হচ্ছে চারই ডিসেম্বর। এক মাসের মধ্যে আপনাকে সেটা জমা করতে হবে।
কেন্দ্রীয় মন্ত্রিসভার গতকালের বৈঠকে তিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, রপ্তানি ক্ষেত্রকে উৎসাহিত করতে এক্সপোর্ট প্রমোশন মিশনকে অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা।
तीन बड़े और फैसले लिए गए इस रेजोल्यूशन के बाद में। सबसे पहला, एक नया एक्सपोर्ट प्रमोशन मिशन लॉन्च किया गया है पच्चीस हज़ार साठ करोड़ रुपीस का। बहुत ही कॉम्प्रिहेंसिव मिशन है, इसके डिटेल में मैं जाऊंगा। दूसरा, क्रेडिट गारंटी स्कीम एक्सपोर्टर्स के लिए। आज की जो परिस्थितियां हैं उन परिस्थितियों में क्रेडिटर्स हमारे एक्सपोर्टर्स को कैसे सपोर्ट करें, उसके लिए credit guarantee scheme twenty thousand crore rupees की आज अप्रूव हुई है कैबिनेट में माननीय प्रधानमंत्री जी के नेतृत्व में। और तीसरा, हमारे जो क्रिटिकल मिनरल्स का प्रोडक्शन है उसके ऊपर कानून में एक अमेंडमेंट किया गया है जिससे कि critical mineral production can increase in our country.
ভারতের রপ্তানি ক্ষেত্র প্রসারের জন্য এক্সপোর্ট প্রমোশন মিশনের অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। সরকারের এই পদক্ষেপের ফলাফল কতটা সুদূর প্রসারী হতে চলেছে তাই নিয়ে একটি প্রতিবেদন।
বুধবারই কেন্দ্রীয় ক্যাবিনেট এক্সপোর্ট প্রমোশন মিশন সে কথা ঘোষণা করেছে, ক্যাবিনেট অনুমোদন দিয়েছে। পঁচিশ হাজার কোটি টাকারও বেশি এই ক্ষেত্রে সরকার কিন্তু প্রমোশন করার জন্য বা এই ইন্ডাস্ট্রিকে একটা সাপোর্ট দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে সেই ডিসিশন নেওয়া হয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতায় ইঞ্জিনিয়ারিং এক্সপোর্ট প্রমোশন কাউন্সিলের অফিসে। আমাদের সঙ্গে রয়েছেন এক্সিকিউটিভ ডিরেক্টর আদিপ মিত্র। আমরা সরাসরি তার সঙ্গে কথা বলবো। স্যার, গতকাল কেন্দ্রীয় ক্যাবিনেটের যে ডিসিশন এক্সপোর্ট প্রমোশনকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে একটা হিউজ পঁচিশ হাজার কোটি টাকারও বেশি একটা জিনিস দেওয়া হয়েছে এবং তার সঙ্গেই অন্যতম গুরুত্ব দেওয়া হয়েছে যেখানে এমএসএমই সেক্টর যাতে আরও এই বিষয়ে এগিয়ে আসে, ফলে ইন্ডাস্ট্রির দিক থেকে ক্যাবিনেটের এই সিদ্ধান্তের কতটা প্রভাব পড়তে পারে বলে মনে করছে?
অ্যাকচুয়ালি অ্যানাউন্সমেন্টটা এসেছিল গত বছর বাজেটে, গত বছর মানে কারেন্ট ইয়ার ফেব্রুয়ারির বাজেটে ম্যাডাম, আমাদের ফাইন্যান্স মিনিস্টার ম্যাডাম তখনই অ্যানাউন্স করেছিলেন এক্সপোর্ট প্রমোশন মিশন বলে। তো আমার ইঞ্জিনিয়ারিংয়ের যে দশ হাজার মেম্বার আজকে আমাদের কাছে রয়েছে, তাদের ভেতর অধিকাংশই এমএসএমই এবং তারা প্রত্যেকে উদ্গ্রীব অপেক্ষায় ছিল যে কবে গভর্নমেন্ট কিছু একটা আনবে। তো একটা স্কিম দরকার ছিল অ্যাসিস্ট্যান্সে। আমাদের কিন্তু এফেক্টিভ ডেট দেওয়া হলো কারেন্ট ফাইন্যান্সিয়াল ইয়ারের পঁচিশ ছাব্বিশ থেকে মার্চ দু হাজার একত্রিশ, ছ বছরের জন্য এই টাকাটা পঁচিশ হাজার কোটি টাকার অঙ্কটা নিয়ে আমি তাতে ওয়ারিড নই। It's a substantial sum, handsome sum, should suffice for the purposes mentioned here. এখন পর্যন্ত যা ডিক্লারেশন এসছে তাতে টাকার দিক থেকে হয়তো অসুবিধা হবে না। অসুবিধাটা হলো এই পুরনো পঁচিশ ছাব্বিশ ফাইন্যান্সিয়াল ইয়ার যেটার ভেতর আজকে আমরা রয়েছি, এটা স্যাংশন আজকের ডেটে এই পরিস্থিতিতে এলো যে অ্যানাউন্সমেন্ট গতকাল রাতে হলো। তো এটা অ্যাকচুয়ালি আমি বেনিফিটটা ব্যবহার করতে পারলাম না। তো সেইটা থেকে আমরা স্লাইটলি একটু আমাদের এই বছরটায় অসুবিধে হলো। তবে হ্যাঁ, ছ বছরের অ্যাসিওরেন্স যদি আমরা পাই, তার ডিটেলিংটা আমি আশা করছি যে পুরনো স্কিম অনুযায়ী হবে, তো তাহলে আগামী পাঁচ বছর এমএসএমইরা নিশ্চয়ই ভীষণভাবে উপকৃত হবে।
বিহার বিধানসভা নির্বাচনের ভোট গণনা আগামীকাল সকাল আটটা থেকে শুরু হবে। রাজ্যের আটত্রিশটি জেলার ছেচল্লিশটি গণনা কেন্দ্রে ভোট গণনা করা হবে। ইভিএমগুলি স্ট্রং রুমে ত্রিস্তরীয় নিরাপত্তার মধ্যে রয়েছে রয়েছে সিসিটিভি নজরদারি। প্রতিটি স্ট্রং রুম চত্বরে কন্ট্রোল রুম তৈরি করা হয়েছে। কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী তথা বিজেপির প্রবীণ নেতা গিরিরাজ সিং বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর জয়ের ব্যাপারে এক প্রকার নিশ্চিত। সাংবাদিকদের তিনি বলেন, অতীতে লালু প্রসাদ যাদব ও তার দল বিহারে জঙ্গল রাজের প্রতিষ্ঠা করেছিল।
लालू यादव, तेजस्वी यादव, राहुल गांधी बिहार में क्यों इन लोगों को वोट देगा? दंगा फैलाने के लिए, हिंदू मुसलमानी करने के लिए, रोहिंग्या को बचाने के लिए, बांग्लादेशी घुसपैठियों को बचाने के लिए। बिहार की जनता ने विकास के लिए नरेंद्र मोदी और नीतीश कुमार के नेतृत्व में उनके पक्ष में वोट दिया है। मैं फिर कह रहा हूं, कल निकलेगा, दो हज़ार दस से ज्यादा स्ट्राइक रेट रहेगा। दो सौ छह सीट आया था, उससे अधिक आएगा।
রাজ্যে এসআইআর এর আবহে জন্ম মৃত্যুর জাল শংসাপত্রের কারবারের পর্দা ফাঁস হল খড়িবাড়িতে। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের data entry operator Partha Saha ও তার সহকর্মী নবজিৎ গুহকে গ্রেফতারের পর আরও একজনকে পাকড়াও করল পুলিশ। সুব্রত ঘোষ ওরফে লিটনের ক্যাফেতে হানা দিয়ে প্রচুর পরিমাণে জন্মের ভুয়ো শংসাপত্র উদ্ধার করেছে পুলিশ। এছাড়াও উদ্ধার করা হয়েছে সরকারি নকল স্ট্যাম্প ও বিভিন্ন যন্ত্রপাতি। ধৃত লিটনকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে হাজির করানো হবে। আইনজীবীর চেম্বার থেকে ল কলেজের প্রথম বর্ষের ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ থানার প্রতাপাদিত্য গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, শেখ মানোয়ার আলম নামে এক আইনজীবীর চেম্বারে প্র্যাকটিসের জন্য গিয়েছিলেন ওই ছাত্রী। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করেছে কাকদ্বীপ থানার পুলিশ। ওই ছাত্রীকে খুন করা হয়েছে বলে অভিযোগ মৃতার মায়ের।
উকিলের চেম্বার, ও ঝুলছে কি করে জানলো? এটা তো কোনো জানার কথা নয়। তা বাদে তার মোবাইল ফোনে সিম নেই, তার হোয়াটসঅ্যাপ ফেসবুক কিছুই নেই। তার মোবাইলটা থানায় যদিও জমা আছে, থানা থেকেই বলেছে যে তার ফোনে সিম নেই। কেন তার ফোনে সিম কোথায় গেল, এটাও তো আমরা জানতে চাই।
সোনিয়া কতদিন কাজ করতো ওখানে?
প্রায় এক বছরের গায়ে, এক দু মাস হলে আর এক বছর হবে।
ভর্তি হয়েছিল কবে লতে?
লতে ভর্তি সবে হলো, তার আগে ল ভর্তি হওয়ার আগে যে পরীক্ষাটা দিতে হয় সেটারই প্রস্তুতি নিচ্ছিল।
আপনারা কি মনে করছেন?
আমরা তো মনে হচ্ছে ওকে মেরে দেওয়া হয়েছে।
এই ঘটনায় আইনজীবী মানোয়ার আলমের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চঞ্চল পান্ডা জানান, আইনের ঊর্ধ্বে কেউ নয়, দোষ প্রমাণিত হলে শাস্তি হোক।
মানোয়ার আলম আমাদের এখানে প্রায় আমাদের কাকদ্বীপ কোর্টে প্রায় পনেরো বছর আইনজীবী হিসেবে প্র্যাকটিস করেন এবং উনি আমাদের বার অ্যাসোসিয়েশনের সদস্যও বটে। তা আমি যে উনি বাইরেই ওই প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের পাশেই উনি একটা বাড়ি ভাড়া নিয়ে উনি এ করেন, মানে চেম্বার করেন। গতকাল আমরা যতটুকু শুনেছি যে আমাদের মানোয়ার আলমের এ থেকে চেম্বার থেকে একজন ভদ্রমহিলার ঝুলন্ত মৃতদেহ পাওয়া যায়। পরিবারের লোকেরা অভিযোগ করেছে, সে অভিযোগপত্র এখনো আমাদের কাছ পর্যন্ত আসেনি, বার অ্যাসোসিয়েশনের কাছে আসেনি। আমরা একজন দায়িত্বশীল আইনজীবী বা নাগরিক হিসাবে বলবো, যদি কেউ প্রকৃত দোষ করে থাকে তার প্রকৃত শাস্তি হোক। তিনি কোন সেক্টরে আছেন বা কি করেন সেটা আমাদের বিচার্য বিষয় নয়। আমরা আইনজীবী যারা কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনে, আমরা এই জায়গাটা খুব বিশ্বাস রাখি যে আমরা আইনের কেউ ঊর্ধ্বে নই। আমরা আইনজীবী হলো আমরা আইনজীবী পেশাগত জায়গায় যেমন থাকবে, আমাদের ব্যবহারিক জীবনেও আমরা শৃঙ্খলাবদ্ধ থাকবো, আইনটাকে মেনে চলবো, এটা আমরা সবসময়ের জন্যই রাখি।
চিতা পুনর্বাসন প্রকল্পে ফের নতুন সংযোজন। এবার আফ্রিকার দক্ষিণাংশের দেশ বতসোয়ানা থেকে আটটি চিতা নিয়ে আসা হচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর বতসোয়ানা সফরে এই চিতা নিয়ে আসার বিষয়টি চূড়ান্ত হয়। গত কয়েক বছর ধরেই এদেশে চিতা পুনর্বাসনের কাজ চলছে। রাজস্থানের জয়সলমেরে অখণ্ড প্রহার সেনা মহড়া শুরু হয়েছে। স্থল, বায়ু ও নৌসেনা জওয়ানরা এই মহড়ায় অংশ নিচ্ছেন। সদ্য তৈরি হওয়া রুদ্র ব্রিগেড এই মহড়ায় যোগ দিচ্ছে বলে জানা গেছে। উল্লেখ্য, ড্রোন ও কাউন্টার ড্রোন ব্যবস্থা সহ পরবর্তী প্রজন্মের যুদ্ধক্ষেত্র প্রযুক্তি এই মহড়ায় দেখা যাবে। ভারতীয় বায়ুসেনা বিষয়টি সমন্বয় সাধন করছে। জি সেভেন বিদেশ মন্ত্রীদের বৈঠকে যোগ দিতে কানাডায় গিয়েছেন বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। ওই বৈঠকে ডক্টর জয়শঙ্কর বলেন, বিদ্যুৎ, জ্বালানি ও দুর্লভ খনিজ সন্ধানে সব রাষ্ট্রের একযোগে কাজ করা উচিত। সেখানে কানাডার বিদেশমন্ত্রী অনিতা আনন্দের সঙ্গে দেখা করেছেন তিনি। আমেরিকায় তেতাল্লিশ দিন ধরে চলা সরকারি শাটডাউন বা আর্থিক অচলাবস্থার অবসান ঘটল। ফলত স্বস্তিতে সরকারি কর্মচারীরা। মার্কিন কংগ্রেস ফেডারেল তহবিল প্যাকেজ মঞ্জুর করার পর রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প সেই বিলে স্বাক্ষর করেন। কংগ্রেসে দুশো বাইশ দুশো নয় ভোটে বিলটি অনুমোদিত হয়। ফলে বিভিন্ন পরিষেবা এবার দ্রুত স্বাভাবিক হবে বলে মনে করা হচ্ছে।
কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রকের অধীন সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশন সিবিসির আঞ্চলিক দপ্তর কলকাতা ও ফিল্ড অফিস চুঁচুড়া হুগলির বৈচিগ্রামের আটচালা গ্রুপের সহযোগিতায় বৈচিগ্রামে গত মঙ্গলবার থেকে তিন দিনব্যাপী সুসংহত গণজ্ঞাপন ও প্রচার অভিযানের আয়োজন করেছে। এই উপলক্ষে মিশন লাইভ প্রদর্শনী, নানা ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতা, সেমিনার, কুইজ, র্যালি, ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান প্রভৃতির আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানের উদ্বোধন করেন বলাগড় বিজয়কৃষ্ণ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর প্রতাপ বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন সিবিসির অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সুমিতা চক্রবর্তী, আকাশবাণী সংবাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সন্দীপন দাশগুপ্ত প্রমুখ। পরিবেশ বান্ধব জীবনশৈলী, সাইবার ও ব্যাংক জালিয়াতি, নেশামুক্ত ভারত প্রভৃতি বিভিন্ন বিষয়ে সচেতনতামূলক সেমিনারের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে এক পেড় মা কে নাম প্রকল্পের অধীনে বৃক্ষরোপণও করা হয়। সঙ্গীত ও নাটক বিভাগের শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠান প্রদর্শন করেন এবং বন্দে মাতরমের একশো পঞ্চাশতম বর্ষপূর্তিও উদযাপন করা হয়। আজ এই অনুষ্ঠানের শেষ দিন। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপির মিধাকুণ্ডু গ্রামে ধরা পড়ল অন্য ছবি। পরিবারে কন্যা সন্তান হওয়ার আনন্দে গা ভাসালেন সকলে। কন্যা সন্তান হওয়ায় সকলকে মিষ্টি মুখ করালো গ্রামের বাসিন্দা হাফিজুল মোল্লার পরিবার। হাফিজুল এবং আনসারিয়া বিবির কোলে এসেছে কন্যা সন্তান। এটি তাদের দ্বিতীয় সন্তান। ফুল দিয়ে সাজানো গাড়িতে করে নবজাতককে ঘরে তুললেন ওই দম্পতি। যেখানে কন্যা সন্তান হলে অনেক পরিবার মুখ ফেরায়, সেখানে হাফিজুলের পরিবারের এই আনন্দ উদযাপন উল্লেখযোগ্য। কন্যা সন্তান হওয়ায় তারা সকলে খুশি বলে জানিয়েছেন পরিজনরা।
প্রচুর আনন্দ। আমি আমার পরিবারের বাড়ির লোকে, ওর বাবা বিশেষ করে সবাই আনন্দিত, প্রচুর ফ্যামিলি প্রচুর আনন্দিত। কন্যা সন্তান হয় আমরা অনেক খুশি হয়েছি। প্রথমে একটা ছেলে ছিল, এখন কন্যা সন্তান হয় অনেক খুশি হয়েছি আমরা। সেই জন্য করে গাড়ি সাজানো হয়েছে, সব মিষ্টিমুখ করা হচ্ছে, আনন্দ হচ্ছে, বেশ মজা হচ্ছে।
দ্বিতীয় বাচ্চা এই কন্যা সন্তান হয়েছে, এর জন্য আমরা ফ্যামিলি থেকে ফুল দিয়ে সাজিয়ে আনন্দ করে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছি এবং সেই সঙ্গে আমরা প্রত্যেকের মিষ্টিমুখ করছি।
একটা মিষ্টি মুখ হয়ে যাক।
ইসলামাবাদে আত্মঘাতী হামলার পরে পাকিস্তান সফররত শ্রীলঙ্কার ক্রিকেট দলের বেশ কয়েকজন সদস্য আতঙ্কিত হয়ে পড়েছেন বলে খবর। এরা দ্রুত দেশে ফিরে আসার আবেদন জানিয়েছেন বোর্ডের কাছে। উল্লেখ্য, আজ দ্বিতীয় একদিনের ম্যাচে রাওয়ালপিন্ডিতে শ্রীলঙ্কার মুখোমুখি হচ্ছে পাকিস্তান। গত মঙ্গলবার রাওয়ালপিন্ডি থেকে কুড়ি কিলোমিটার দূরে ইসলামাবাদে ভয়াবহ বিস্ফোরণে বারো জন প্রাণ হারান। তবে শ্রীলঙ্কা বোর্ড জানিয়েছে, নিরাপত্তার আশ্বাস পাওয়ার পর ক্রিকেটারদের পাকিস্তানে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এরপরেও যদি কোনো ক্রিকেটার দেশে ফিরে আসতে চান, তার জন্য পরিবর্তী খেলোয়াড় পাঠানো হবে।
গোয়ায় চলতি ফিডে দাবা বিশ্বকাপে ভারতের অর্জুন এরিগাইসি, রমেশবাবু প্রজ্ঞানন্দ এবং পেন্টালা হরিকৃষ্ণ আজ রাউন্ড ফোর টাই ব্রেকে খেলবেন। খেলা শুরু বিকেল তিনটে। উল্লেখ্য, অর্জুন হাঙ্গেরির পিটার লেকোর বিরুদ্ধে ড্র করেছিলেন। অন্যদিকে প্রজ্ঞানন্দ ড্র করেন রাশিয়ার ড্যানিল ডুবভের বিরুদ্ধে। হরিকৃষ্ণ সুইডেনের নিলস গ্র্যান্ডেলিয়াসের বিরুদ্ধে ড্র করেন। অন্যদিকে প্রণব ভেঙ্কটেশ নেদিরবেক ইয়াকুব বোয়েভের কাছে পরাজিত হয়েছেন। কার্তিক ভেঙ্কটরমনকে পরাস্ত করেন লিম কোয়াং লেকে। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। দিল্লি গাড়ি বোমা বিস্ফোরণে উঠে এলো আরও নতুন তথ্য। দিল্লি পুলিশ ও ফরেন্সিক দল জানাচ্ছে জঙ্গি সংগঠনের সদস্য ডক্টর উমর ওই গাড়িতেই ছিল। দিল্লি বিস্ফোরণ কাণ্ডের সূত্রে জঙ্গি যোগের তদন্তে মুর্শিদাবাদে এনআইএ, সন্দেহভাজন এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ। জন্ম মৃত্যুর জাল শংসাপত্রের কারবারের পর্দাফাঁস, খড়িবাড়িতে ডেটা এন্ট্রি অপারেটর ও তার সহকর্মী গ্রেফতার। আইনজীবীর চেম্বার থেকে ল কলেজের ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে, খুনের অভিযোগ মৃতার মায়ের। ফিডে বিশ্বকাপ দাবায় আজ গোয়ায় গ্র্যান্ড মাস্টার অর্জুন এরিগাইসি আর প্রজ্ঞানন্দ পেন্টালা হরিকৃষ্ণ রাউন্ড ফোর টাই ব্রেকে খেলবেন। সংবাদ এখন এ পর্যন্তই। পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায়। নমস্কার।